তো হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ আছি মোষগড় ভীমতলা তিলকুড় মাল বাঁধা হচ্ছে আজকে। তো সামনেই দেখতে পাচ্ছ মা চণ্ডী সাউন্ড ষোলোর মাল, সাইড চোং বক্স বাঁধা কমপ্লিট। ভিডিওটা দেখতে থাকো। তো আবার একটা ষোলোর মাল এসে পৌঁছালো ট্র্যাক্টরে করে, দেখতেই পাচ্ছ কালতলায় এসে দাঁড়িয়ে আছে, ভয়ঙ্কর সাউন্ড। মালটা এখনও লাগাইনি, এই যে ইঞ্জিন ম্যান দাঁড়িয়ে আছে, মাল লাগানো হবে। তো এখন একটা ষোলোর মাল আসার কথা আছে, এখনও ঢোকেনি মাল। তো ভিডিও দেখবে, কালকে ভিডিও দিয়ে দেবো। তো আজকের জন্য এতটুকুই।